কেন? এই কোন মানুষের হাতিয়ার
চাঙা হয়ে উঠেছে বরিশালের রাজনৈতিক অঙ্গন। আওয়ামী লীগ ছাড়া বাকি সব দলই যার যার অবস্থান থেকে সভা সমাবেশ, দোয়া মোনাজাত পরিচালনা করছেন। জাতীয় পার্টি, বিএনপি, সমাজতান্ত্রিক দল বাসদ, ইসলামী আন্দোলন সহ আরও অনেকেই তুলে ধরছেন যার যার বক্তব্য।
হবে না, খুনি হাসিনার দোসরদের জায়গা হবে না। সবাইকে সেই ব্যাপারে ঐক্যবদ্ধ থাকার আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ষোলোই আগস্ট শুক্রবার বরিশালের অশ্বিনী কুমার মিলনায়তনে বিএনপির দোয়া মোনাজাতের আয়োজন। এরপর পরই কীর্তনখোলা মিলনায়তনে ছিল জাতীয় পার্টির মতবিনিময় সভা এবং শহীদদের স্মরণে দোয়া মোনাজাত। জাতীয় পার্টি চেয়ারম্যানের উপদেষ্টা প্রকৌশলী ইকবাল হোসেন তাপস এ সময় বক্তব্য তুলে ধরেন।
বারো থেকে বিশের মধ্যে তাদেরকে তারা জেড প্রজন্ম, জি প্রজন্ম হিসেবে আখ্যায়িত করেছে। আমরা অনেক পিছনের প্রজন্ম, এ বি সি ডি এইভাবে করে তারা আমাদেরকে শিক্ষা দিয়েছে। প্রযুক্তির পরিবর্তন, সবকিছুরই পরিবর্তন হয়েছে। আজকে আমরা ব্যর্থ হয়েছি, কিন্তু আমাদের ছেলেমেয়েরা তারা সাফল্যতা অর্জন করেছে। অনেকে বলে যে আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছি। দ্বিতীয়বার নয়, স্বাধীন আমরা উনিশশো একাত্তর সালেই হয়েছি, কিন্তু বারবার আমাদের স্বাধীনতা লুণ্ঠিত হয়েছে। সেই স্বাধীনতা আমাদের এই প্রজন্মের সন্তানেরা পুনরুদ্ধার করেছে। আজকে সারা জাতি যেভাবে রাজনীতির প্রতি, রাজনীতিবিদদের প্রতি যে অনাস্থা দেখিয়েছে, যা রাজনীতিবিদদের করার কথা ছিল, রাজনীতিবিদরা করে দেখাতে পারে না।
এদিকে সড়কে তখন একদল তরুণ তরুণী ভারতে সংগঠিত ধর্ষণের ঘটনার প্রতিবাদে মিছিল করেছেন। আরিফ আহমেদ, বরিশাল।